বৌমা বসে বসে কি করছো সারাদিন তুমি? সবসময় খালি মোবাইল দেখো কেন? একটু কাজ বাজ করা যায় না? বিয়ে তো এক মাস হয়ে গেল, এখন একটু কাজ বাজ করো। আমি একা একা খেটে খেটে মরবো নাকি? নাকি কি হয়েছে?
বৌমা কে তুমি আসতে করি তো বলতে পারতে, ভালোবেসে বলো, তাহলে ও সব শিখে যাবে। কি নাচ বউ, তুই পারবি তো সব বানাতে? যা ভালো লাগে তাই বানা।
ঠিক আছে ঠাম্মা।
नजर एक नंबर तुझी कंबर, हाय चाल शेकी शेकी, हाय किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे.
এ কি করছো বৌমা তুমি?
এই তো মা, আমি রিলস বানাচ্ছি।
মা দেখে যান, এদিকে আসেন, দেখেন আপনার নাতবউ কি করছে, একটু দেখে যান, আসেন।
বৌমা কি হয়েছে? কি কি হয়েছে বৌমা?
ওই যে দেখেন আপনার নাতবউ কি করছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই পারে আপনার নাতবউ, আর কিছুই তো পারে না। কি করে বলেন, আস্তে করে একটু বলেন, বুঝায় বলেন। আপনি বলেন এইবার, ওই করে দেবে আর ওই খাবেন আপনি।
নাচ বউ তুই কি করছিস? এ কি?
এই তো ঠাম্মা, রিলস বানাচ্ছি। আমি রিলস বানাতে অনেক ভালোবাসি তো, তাই জন্য। আর তুমিই তো বললে তুই যা পারিস তাই বানা, তা আমি রিলস বানাতে পারি, তাই জন্য আমি রিলস বানাচ্ছি।
আরে বৌমা, আমি কি ভেবেছিলাম আর কি হলো।
एक नंबर तुझी कंबर, हाय चाल शेकी शेकी, हाय किती सुंदर तुझं डिंपल।